মঙ্গলবার হাতে কলমে প্রশিক্ষণ দিল জেলা অগ্নি নির্বাপন দপ্তর। গাজোল ব্লক ক্যাম্পাসে এনআরএলএম সভাগৃহে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিল মালদা জেলা দমকলের সাব অফিসার কৃষ্ণকান্ত পাল, বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের আধিকারিক সৌরভ দত্ত প্রশিক্ষণ নেওয়ার জন্য উপস্থিত ছিলেন। N C C cadet, civil defence কর্মী, আশা কর্মী, কলেজ এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ।
আমাদের জনগণকে এরকম মাঝে মাঝেই আমাদের হয়ে থাকে। এটা আজকে একটা স্পেশাল নির্দেশ এসছে যে যারা এনসিসি করে, এনসিসি করে এবং আমাদের যারা সিডিপিডি ভলেন্টিয়ার আছে তাদের সকলকে নিয়ে ফার্স্ট এড এবং অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্বন্ধে একটা আবার অ্যাওয়ার করে রাখা, এইটুকুই বলা। সবাই যাতে সচেতন থাকে। গরম পড়ছে, বিভিন্ন জায়গায় আমাদের আগুন লাগছে, আমরা যাতে কুইক রেসপন্স করতে পারি সেই জন্য এই প্রস্তুতি।
কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রেখে কিভাবে আগুনের সাথে মোকাবেলা করা যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ফায়ার এক্সটিংগুইশার কিভাবে ব্যবহার করতে হবে তা হাতে কলমে শেখানো হয়। সবশেষে ব্লক ক্যাম্পাসে একটি খোলা জায়গায় কিভাবে আগুন লাগলে তা নিভিয়ে ফেলতে হবে সেই বিষয়ে মক ড্রিল করা হয়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.